নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের কাছে পুরনো কোনো 5 টাকার কয়েন বা পুরনো কোনো 5 টাকার নোট থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ বন্ধুরা, এই পুরনো নোটটিকে বিক্রি করে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন 10 লক্ষ টাকা। দেখুন এখানে হেডলাইনে কি বলা হয়েছে পরিষ্কার করে দেখতে পারবেন, লেখা আছে আপনার কাছে যদি 5 টাকার পুরনো নোট থাকে তাহলে সেটাকে বিক্রি করে পেয়ে যেতে পারেন 10 লক্ষ টাকা। এবার কথা হচ্ছে কিভাবে বিক্রি করবেন আর কোথায় বিক্রি করবেন, সবটাই কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদের বলে দেবো। অবশ্যই আপনাদের কাছে এই ধরনের কোনো পুরনো নোট বা কয়েন আছে কিনা সেটা কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বলে দেবেন। আর যদি আপনিও চান আপনার পুরনো সেই কয়েনটিকে বিক্রি করতে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, এই দেখুন এখানে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে কিছুদিন আগেই কিন্তু একটা ব্যক্তির নাম প্রকাশিত হয়েছে যে কিন্তু এইভাবেই উপার্জন করেছে লক্ষ লক্ষ টাকা মাত্র 100 টাকার একটা পুরনো নোটকে বিক্রি করে। বন্ধুরা, এই দেখুন এখানে কিন্তু আরও বলেছে যে আপনিও যদি পুরনো জিনিসপত্রের অনুরাগী হয়ে থাকেন তাহলে আপনিও কোটিপতি হয়ে যেতে পারেন। এখানে দেখুন কি বলা হয়েছে যে আগে যে 5 টাকার কয়েনগুলি ছিল সেখানে কিন্তু মাতা বৈষ্ণোদেবীর মূর্তি খোদাই করা থাকতো, আর সেই মুদ্রাগুলি যাদের কাছে রয়েছে এখনও তারা সেটি রাখতে পারেন বিট করার জন্য। দুর্দান্ত ট্রেন্ডে রয়েছে আজকাল এই মুদ্রাটি। আজকাল এটির খুব সন্ধান করছেন পুরনো জিনিসের সন্ধানকারী লোকেরা। আর যদি আপনিও আপনার পুরনো কয়েন বা নোটকে বিক্রি করতে চান তাহলে মিডিয়ার রিপোর্ট অনুসারে বলা হয়েছে যে পুরনো কয়েন আর নোট নিলামের সুবিধা দেওয়া হয়েছে ইন্ডিয়া মার্ট আর ওএলএক্সের মতো নানান ওয়েবসাইটে, সেখানে আপনি খুব সহজেই বিক্রি করতে পারবেন।